প্রথমেই আমি ছোট মাছগুলো কেটে নিচ্ছি। এবার আমি মাছগুলো ভেজে নিব। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম পাঁচমিশালি সবজি দিয়ে আর ছোট মাছ দিয়ে ভাজি রান্না করেছি। তো চলুন শেয়ার করি কিভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি। চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম অল্প কালো জিরা। এবার আমি সবজিগুলো এখানে দিয়ে দিব। এখানে আমি সবজিগুলো আগেই কেটে রেখেছি। এখানে আমি দিয়েছি মূলা, বেগুন আর আলু। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প হলুদের গুঁড়া, অল্প শুকনা মরিচের গুঁড়া। এবার আমি এগুলো একটু নেড়ে চেড়ে রেখে দিব কিছু সময় সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। চলে আসলাম কিছু সময় পর, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো সবজিগুলোর সাথে মিক্সড করে নিব। পেঁয়াজ কুচিগুলো চাইলে আপনারা শুরুতেই তেলের সাথে ভেজে নিতে পারেন, কিন্তু দেখা যায় যে শুরুতেই ভেজে নিলে পেঁয়াজ কুচিগুলো বেশি ভাজা হয়ে যায় আর এদিকে দেখা যায় সবজিগুলো কাঁচাই থেকে যায়। তো পেঁয়াজ কুচিগুলো সবজিগুলোর সাথে অ্যাডজাস্ট হতে চায় না, তখন ভাজিটা খেতেও ভালো লাগে না। ভাজি খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর সাথে যদি ছোট মাছ হয় তাহলে তো কথাই নেই। ছোট মাছে অনেক ভিটামিন রয়েছে, আমরা সবাই জানি। ছোট মাছ খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো ছোট মাছ দিয়ে ভাজি রান্না করলে ভাজির স্বাদটা আরও বেড়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিব রসুন কুচি। আপনারা চাইলে এখানে রসুন আর কালো জিরা বেটেও দিতে পারেন, কিন্তু আমার কাছে কালো জিরাটা বেশি ভালো লাগে না, তাই আমি শুধু রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ভাজির সাথে মিক্সড করে নিব। আমার পাঁচমিশালি ভাজি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে রাখবো। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে বা আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম রান্নার recipe পেতে সাথেই থাকবেন।